আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সুন্দর সুন্দর সব চুন্ডি কালেকশন নিয়ে। কে কে নিতে চান চুন্ডি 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 কিন্তু সবারই অনেক পছন্দের মধ্যে প্রথম বাটিকের মধ্যে কিন্তু চুন্ডির কোনো বিকল্প নাই। চুন্ডি মানে সবার পছন্দের, মানে এত সুন্দর কি বলবো। রেড আর এটা হচ্ছে লাল আর বেগুনি কালারের, লাইট বেগুনি কালারের একটা ড্রেস দেখাবো, অনেক সুন্দর। এটা হচ্ছে এই লাল চুন্ডিটা কিন্তু সবাই অনেক ভালো পছন্দ করেছে, এগুলো কিন্তু অনেক অনেক সেল হয়েছে। আর এই এই কালারটা কিন্তু সবাই মানে এত এই এগুলো আমাদের আগেও এসেছে, পরেও এসেছে, কয়েক ধাপে এসেছে এই লাল চুন্ডিগুলো, এগুলো সব শেষ হয়ে গেছে, আর কি অল্প কিছু আছে। আর এগুলো যদি মিস করতে না চান তাড়াতাড়ি কিন্তু যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটা পেয়ে যাচ্ছে মাঝখানটা, এটা ওড়নাটা উল্টা পাশ করা আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর না? দেখুন এগুলো কিন্তু পরে অনেক আরামদায়ক, অনেক সুন্দর। চার কোনো বক্স বক্স করে দেখুন প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আঁচলটা, পাড়টাতেও কিন্তু এইরকম আঁচলের মতো প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু নামাজি ওড়না। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, বিশাল একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন, দেখুন বিশাল একটা হাতের কাপড়। আর এটা হচ্ছে সালোয়ার। আর এগুলো প্রাইস কিন্তু মোটামুটি কম রেঞ্জে, মানে বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবেন, বাজেটের মধ্যে পেয়ে যাবেন এই চুন্ডিগুলো। দেখুন এই কালারটা এত সুন্দর কি বলবো, মিষ্টি একটা কালার, অনেক অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামাটা, এরকম স্টাইপ স্টাইপ করা। আজান দিচ্ছে, আমি ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দেব। আর এটাতে মানে শুধু কালার আলাদা, এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড়টা আগেরটার মতো, শুধু কালার আলাদা। আর ওড়না হচ্ছে এটা। আজান দিচ্ছে, ভিডিওটা আর বড় করব না। ওড়না হচ্ছে এটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর এটার দাম মাত্র হাজার হাজার কত বলুন তো, হাজার পঞ্চাশ টাকায় সুন্দর এই চুন্ডিটা পেয়ে যাচ্ছেন।